আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পশ্চিমবঙ্গের নদ নদী। আর এই পশ্চিমবঙ্গ হচ্ছে একটি নদীমাতৃক রাজ্য। এই রাজ্যের বিভিন্ন স্থানে নদীগুলো জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই নদী ব্যবস্থাকে আলোচনার সুবিধার্থে পাঁচটা ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে আমরা দেখব এই পাঁচটা ভাগ কি কি রয়েছে। যেমন এক নম্বর ভাগ রয়েছে গঙ্গা নদী বা ভাগীরথী হুগলি নদী। দুই নম্বর হচ্ছে মালভূমি অঞ্চলের নদ নদী। তিন নম্বর হচ্ছে উত্তরবঙ্গের নদ নদী। চার নম্বর হচ্ছে ভাগীরথী হুগলির পূর্ব পারের নদ নদী। পাঁচ নম্বর হচ্ছে সুন্দরবন অঞ্চলের নদ নদী। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর অঞ্চলে রয়েছে ভাগীরথী হুগলি নদী, পশ্চিম দিকে রয়েছে মালভূমি অঞ্চলের নদ নদী, উত্তর দিকে রয়েছে উত্তরবঙ্গের নদ নদী, ভাগীরথী হুগলির পূর্ব দিকে রয়েছে পূর্ব পারের নদ নদী এবং দক্ষিণ দিকে অর্থাৎ সুন্দরবন অঞ্চলে রয়েছে সুন্দরবন অঞ্চলের নদ নদী। তাহলে আজকে আমরা প্রথমে গঙ্গা বা ভাগীরথী হুগলি নদী সম্পর্কে আলোচনা করব। আমরা জানি গঙ্গা হচ্ছে ভারতের প্রধান নদী, ভারতের দীর্ঘতম নদী এবং ভারতের জাতীয় নদী, যার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশশো পঁচিশ কিলোমিটার। আর এই নদীটি উত্তরাখণ্ড থেকে উৎপত্তি লাভ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, আর বাংলাদেশ থেকে সেটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে আমরা মানচিত্রে দেখব। তাহলে গঙ্গা নদী বিহারের মধ্যে দিয়ে, ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে এর নাম হয়েছে পদ্মা নদী। তাহলে ভারতবর্ষের গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে কোন নামে পরিচিত হয়েছে? পদ্মা নামে পরিচিত হয়েছে। আর এই গঙ্গা নদীর প্রবাহ পথ পশ্চিমবঙ্গের মধ্যে মাত্র কুড়ি কিলোমিটার রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গে গঙ্গা নদী কত কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে? মাত্র কুড়ি কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে। আর এই গঙ্গা নদীর উত্তর দিকে রয়েছে মালদা জেলা এবং দক্ষিণ দিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা। অর্থাৎ মালদা এবং মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী অঞ্চল দিয়ে এই গঙ্গা নদী প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
আর এই মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের নিকটবর্তী একটি স্থান রয়েছে যার নাম হচ্ছে ভগবানগোলা। আর এই ভগবানগোলার কাছ থেকে একটি শাখা নদী বেরিয়ে পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর গঙ্গা নদীর এই শাখা নদীর নাম হচ্ছে ভাগীরথী এবং হুগলি নদী। তবে এই নদীর কিছু অংশের নাম হচ্ছে ভাগীরথী, কিছু অংশের নাম হচ্ছে হুগলি। তাহলে আমরা দেখব সেটা কোথা থেকে কোথা পর্যন্ত এর আলাদা নাম রয়েছে। যেমন ধুলিয়ান থেকে নদিয়া জেলার নবদ্বীপ বা মায়াপুর পর্যন্ত এর নাম হচ্ছে ভাগীরথী নদী। কি আছে? ভাগীরথী নদী। আর এই ধুলিয়ান থেকে মায়াপুর পর্যন্ত এই ভাগীরথী নদীর দৈর্ঘ্য হচ্ছে দুশো কুড়ি কিলোমিটার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি গঙ্গা নদীর প্রধান শাখা নদী হচ্ছে ভাগীরথী হুগলি, যার ধুলিয়ান থেকে মায়াপুর পর্যন্ত নাম হচ্ছে ভাগীরথী এবং দৈর্ঘ্য হচ্ছে দুশো কুড়ি কিলোমিটার। তবে সমুদ্র থেকে অনেক দূরে অবস্থিত হওয়ার জন্য এই ভাগীরথী নদীতে জোয়ার ভাটার প্রভাব লক্ষ্য করা যায় না। তবে এই ভাগীরথী নদীর পূর্ব দিক থেকে কয়েকটা নদী এসে এর সাথে মিলিত হয়েছে এবং পশ্চিম দিকে কয়েকটা নদী এসে এর সাথে মিলিত হয়েছে। তাহলে আমরা দেখব ভাগীরথী নদীর বাম তীরের এবং ডান তীরের কোন কোন উপনদী রয়েছে। যেমন ভাগীরথী নদীর বাম তীরে রয়েছে জলঙ্গি নদী, আর একটা রয়েছে চূর্ণী নদী। তাহলে কি নদী আছে? জলঙ্গি নদী, আর একটা হচ্ছে চূর্ণী নদী। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগীরথী নদীর বাম তীরের প্রধান দুটো উপনদী, একটা হচ্ছে জলঙ্গি আর একটা হচ্ছে চূর্ণী। আর এবার এই ডান তীরে চারটে প্রধান উপনদী ভাগীরথীর রয়েছে। যেমন সবার উত্তর দিকে ভাগীরথীর যে ডান তীরের উপনদী রয়েছে তার নাম হচ্ছে বাঁশলই। কি আছে? বাঁশলই। দ্বিতীয় আরেকটি উপনদী রয়েছে যার নাম হচ্ছে পাগলা। কি আছে? পাগলা। তৃতীয় আরও একটি উপনদী ভাগীরথীর রয়েছে যার নাম হচ্ছে ময়ূরাক্ষী। এবং চতুর্থ আরও একটি নদী রয়েছে যার নাম হচ্ছে অজয়।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগীরথী নদীর ডান তীরে প্রধানত চারটে উপনদী রয়েছে, বাসলই, পাগলা, ময়ূরাক্ষী এবং অজয়। যদিও এই নদীগুলো মালভূমি অঞ্চলের নদী, আমরা যখন মালভূমি অঞ্চলের নদী পড়ব তখন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে এই হচ্ছে ভাগীরথী নদী। আর ভাগীরথী নদী যখনই মায়াপুর নবদ্বীপের কাছে এসে শেষ হয়েছে তখনই শুরু হয়েছে হুগলি নদী। তাহলে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এর নাম হচ্ছে হুগলি নদী, আর যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুশো আশি কিলোমিটার। তাহলে ভাগীরথী যে অংশের নাম তার দৈর্ঘ্য দুশো কুড়ি কিলোমিটার এবং হুগলি যে অংশের নাম অর্থাৎ নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর তার দৈর্ঘ্য হচ্ছে দুশো আশি কিলোমিটার প্রায়। তবে সমুদ্রের সঙ্গে যুক্ত রয়েছে বলে তোমার এই অংশে জোয়ার ভাটার প্রকোপ লক্ষ্য করা যায়। আবার এই হুগলি নদীরও বেশ কয়েকটি উপনদী রয়েছে। তাহলে আমরা দেখব হুগলি নদীর কোন কোন উপনদী রয়েছে। তবে হুগলি নদীর ডান তীরে প্রধানত তিনটে উপনদী লক্ষ্য করা যায় বা রয়েছে। তাহলে সেই তিনটে উপনদী কি কি রয়েছে? রয়েছে দামোদর, কি আছে? দামোদর। আরেকটি রয়েছে কি? রূপনারায়ণ, রূপনারায়ণ। আরও একটি কি রয়েছে? হলদি। তাহলে আমরা এখানে কি দেখছি? হুগলি নদীর ডান তীরে প্রধানত তিনটে উপনদী রয়েছে, দামোদর, রূপনারায়ণ, হলদি। দামোদর, রূপনারায়ণ, হলদি, এই হচ্ছে হুগলি নদীর ডান তীরের উপনদী। আর এই ভাগীরথী হুগলি নদী হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান নদী, যেটা দক্ষিণবঙ্গের প্রায় মাঝ বরাবর অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে এই হচ্ছে পশ্চিমবঙ্গের নদীর যে পাঁচটা ভাগ তার প্রথম ভাগ। এরপরে আমরা মালভূমি অঞ্চলের নদ নদী, উত্তরবঙ্গের নদ নদী, পূর্ব পাড়ের নদ নদী এবং সুন্দরপাড় সুন্দরবন অঞ্চলের নদ নদী সম্পর্কে বিশদ এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।